মোবারক ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু ছাগল দেখতে পাচ্ছি। এখানে কতগুলো ছাগল রয়েছে?
জি, এখানে আমার কাছে বিটল মা ছাগল আছে, বাচ্চা সহকারে, বাচ্চা বাদেই 50টা মেয়ে ছাগল আছে।
আচ্ছা, ম্যাক্সিমামই দেখতে পাচ্ছি বিটল, সবই বিটল।
জি, সবগুলোই বিটল। জি, সবই বিটল।
আচ্ছা, শুধুমাত্র পাঠাটা হচ্ছে হরিয়ানা।
জি, এই পাঠাটা হচ্ছে হরিয়ানা, এবং কি এরকম বেশ কিছু হরিয়ানা পাঠা আমার কাছে আরও আছে, এগুলো একটু দুষ্টমির কারণে বের করা যাচ্ছে না।
টোটাল এরকম বিগ সাইজের পাঠা আছে কতগুলো?
আমার কাছে হরিয়ানা, শিরোহী, গুজরি, বিটল, তোতা মিলিয়ে পাঠা আছে 19 পিস।
19 পিস।
জি,
এবারে কালেকশনে সর্বনিম্ন কত টাকা থেকে ছাগল পাওয়া যাবে?
এখানে আপনার সর্বনিম্ন পাঠা হচ্ছে 70,000 থেকে শুরু করে 1.5 লক্ষ টাকা প্লাস। মেয়ে ছাগল আছে 60,000 থেকে শুরু করে 1 লক্ষ টাকা প্লাস।
আচ্ছা, এগুলো সবই খামার উপযোগী।
যে খামার উপযোগী। সেক্ষেত্রে আমার হাতের ছাগল যদি আপনার খামারে গিয়ে রিজেক্টেড বা আমি গাভিন বলে দিচ্ছি, গাভিন না হয়, আমার ছাগলটা আমার বাসায় নিয়ে খামারে নিয়ে আসবেন বা আমাকে টেলিফোন করবেন, সেক্ষেত্রে আমি আমার নিজ দায়িত্বে নিয়ে আসবো।